বিশ্বের সবচেয়ে দামি কফি হিসেবে পরিচিত কপি লুয়াক। অবিশ্বাস্য হলেও সত্য যে এই কফি উৎপাদন করা হয় গন্ধগোকুল বা খাটাশের বিষ্ঠা থেকে। খাটাশের মল দিয়ে তৈরি ১ কেজি কফির দাম প্রায় ১,২০,০০০ টাকা পর্যন্ত হতে পারে। একটি প্রাণীর বিষ্ঠা থেকে তৈরি করা কফি কিভাবে বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল কফি হিসেবে জনপ্রিয় হয়ে উঠল সে সম্পর্কে আলোচনা করা হবে কি কেন কিভাবে এই পর্বে। কি কেন কিভাবে চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। কপি লুয়াকের নামটি এসেছে ইন্দোনেশিয়ান শব্দ থেকে, যেখানে কপি অর্থ কফি এবং লুয়াক হল খাটাশের স্থানীয় নাম। খাটাশের ভালো নাম হল গন্ধগোকুল, তবে বাংলাদেশে এই প্রাণীটি খাটাস নামেই বেশি পরিচিত। ইন্দোনেশিয়ার এই খাটাস জাতীয় প্রাণীরা বহুকাল আগে থেকেই কফি বাগানে বিচরণ করত। ঔপনিবেশিক যুগে ডাচরা ইন্দোনেশিয়ায় কফি চাষ শুরু করেছিল। সে সময় স্থানীয় কৃষক ও শ্রমিকদের কফি বিন সংগ্রহ বা ব্যবহার করতে নিষেধ করা হয়। তবে তারা লক্ষ্য করেন যে বন্য খাটাসরা কফি ফল খায় এবং তাদের মলের মাধ্যমে আংশিক হজম হওয়া কফি বিন বের হয়ে আসে। ইন্দোনেশিয়ার কৃষকরা এই বিন সংগ্রহ করে পরিষ্কার করতেন এবং সেগুলো ভেজে কফি তৈরি করতেন। সেই কফির স্বাদ এতটাই অনন্য ছিল যে পরবর্তীতে তা ধনী ব্যবসায়ীদের মধ্যেও জনপ্রিয় হয়ে ওঠে। এক পর্যায়ে খাটাসের বিষ্ঠা থেকে কফি উৎপাদন করাই এই অঞ্চলের কফি ব্যবসায়ীদের প্রধান লক্ষ্য হয়ে যায়। ইন্দোনেশিয়ার গন্ধগোকুল কফি গাছের পাকা চেরি ফল খায়। তারা খাওয়ার জন্য সবচেয়ে মিষ্টি ও পাকা চেরি বেছে নেয়, যার ফলে এই কফির গুণগত মানও হয় অনেক ভালো। খাটাসের পাকস্থলীতে থাকা এনজাইম কফি চেরির বাইরের মাংসল অংশ হজম করে ফেলে, কিন্তু তারা ভেতরের বিন হজম করতে পারে না। তবে তাদের পেটের মধ্যে বিনের প্রোটিন ভেঙে যায়, যা কফির স্বাদে একটি অনন্য মসৃণতা ও বিশেষত্ব যোগ করে। কৃষকরা বনের মাটি থেকে গন্ধগোকুলের মল সংগ্রহ করে, তারপর সেগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করা হয়। এরপর পরিষ্কার বিন শুকানো হয়, ভাজা হয় এবং শেষ ধাপে প্যাকেজিংয়ের জন্য প্রস্তুত করা হয়। আধুনিক সময়ে কিছু খামারে খাঁচার মধ্যে গন্ধগোকুল পালন করে তাদের কফি চেরি খাওয়ানো হয়। এরপর সেখান থেকে মল সংগ্রহ করে কপি লুয়াক উৎপাদন করা হয়। কফি প্রেমীরা বলে কপি লুয়াকের স্বাদ বিশ্বের অন্যান্য কফির থেকে আলাদা। খাটাসের হজম প্রক্রিয়ার কারণে কফির তিক্ততা অনেক কমে যায়, ফলে এটি অত্যন্ত মসৃণ ও নরম স্বাদের হয়ে থাকে। এর অ্যাসিডিটি তুলনামূলকভাবে কম, যা এটিকে পাকস্থলীর জন্য আরও আরামদায়ক করে তোলে। কপিলুয়াকের সীমিত উৎপাদন এবং উৎপাদন প্রক্রিয়ার জটিলতার কারণে চাইলেও বিপুল পরিমাণ কফি উৎপাদন করা সম্ভব হয় না। আর দুষ্প্রাপ্যতার কারণেই কপিলুয়াকের দাম হয়েছে আকাশচুম্বী।
আন্তর্জাতিক বাজারে প্রতি কেজি কপি লুয়াকের দাম ১০০ থেকে ৬০০ মার্কিন ডলার পর্যন্ত হতে পারে। কিছু ক্ষেত্রে উচ্চমানের বন্য খাটাসের কফির দাম প্রতি কেজিতে $১,০০০ ছাড়িয়ে যায়। তার মানে খাটাসের বিষ্ঠা দিয়ে তৈরি এক কেজি কফির দাম প্রায় ১,২০,০০০ টাকা পর্যন্ত হতে পারে। তাছাড়া এক কাপ কফি লুয়াকের দাম ৩,৫০০ থেকে ১০,০০০ টাকা পর্যন্ত হয়ে থাকে। এত উচ্চমূল্যের কারণে এটি প্রায়শই উপহার হিসেবে কিংবা বিশেষ অনুষ্ঠানে ব্যবহৃত হয়। কফি লুয়াকের জনপ্রিয়তা বৃদ্ধির সাথে সাথে এর উৎপাদন নিয়ে নৈতিক ও পরিবেশগত উদ্বেগও বেড়েছে। বাণিজ্যিক চাহিদা মেটাতে অনেক খামারে গন্ধগোকুলকে খাঁচায় বন্দী করে রাখা হয় এবং জোর করে অতিরিক্ত কফি চেরি খাওয়ানো হয়। এটি তাদের স্বাভাবিক জীবনযাত্রার জন্য ক্ষতিকর। বন্য খাটাসের তুলনায় খাঁচায় রাখা খাটাসের উৎপাদিত কফির গুণগত মানও কম হয়। ব্যাপক উৎপাদনের জন্য বন উজাড় করে কফি বাগান সম্প্রসারণ করা হচ্ছে, যার ফলে জীববৈচিত্র্যের ক্ষতি হচ্ছে। অধিক দামের কারণে অনেক ক্ষেত্রে সাধারণ কফি বিনকে কফি লুয়াক বলে বিক্রি করা হয়। সাম্প্রতিক বছরগুলোতে কিছু কোম্পানি কৃত্রিমভাবে খাটাসের এনজাইম প্রক্রিয়া অনুকরণ করে কফি তৈরি করছে, যাতে প্রাণীর প্রতি নিষ্ঠুরতা এড়ানো যায়। ইন্দোনেশিয়ার যেসব বাগানে কপি লুয়াক উৎপন্ন হয়, সেসব বাগান এখন রীতিমতো জনপ্রিয় পর্যটন গন্তব্যে পরিণত হয়েছে। প্রাণীর মল থেকে সংগ্রহ করা হয় বলে কিছু ধর্মীয় পণ্ডিত মনে করেন এটি পান করা উচিত নয়। আবার অন্য পণ্ডিতরা মনে করেন যেহেতু কফি তৈরির প্রক্রিয়ায় মল ব্যবহার করা হয় না, তাই এটি হালাল হতে পারে। আপনাদের কি মনে হয়, এই কফি খাওয়া কি ঠিক? এবং এত দাম দিয়ে আপনি কি কফি লুয়াক খাবেন? আপনার মতামত কমেন্টে লিখে জানাতে পারেন। আমাদের ভিডিওগুলো ফেসবুকে দেখতে চাইলে কি কেন কিভাবে ফেসবুক পেজ লাইক এবং ফলো করুন। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে কি কেন কিভাবে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।